তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে আমার বাগানে আসার পরে একটু মনটা খারাপ, কেননা তোমাদেরকে দেখতেই পাচ্ছ যে কেন মনটা খারাপ। সাজানো গুছানো বাগান যদি এইভাবে নষ্ট হয়ে যায় তাহলে কার বা ভালো লাগে? কারোরই ভালো লাগবে না। আর সত্যি কথা বলতে আমি যেরকম আমার নিজের ছেলে মেয়েদের মানুষ করি, ওইভাবে আমি গাছগুলোর হচ্ছে কি ইয়ে নিই, প্রচণ্ড হচ্ছে কি যত্ন নিই এবং নিজেও কোনো কোনো সময় বাগানে এসে গাছগুলোর উপরে লতা পাতা উঠছে কি না, ইয়ে উঠছে কি না, সব কিছু দেখি। তো গাছগুলোকে আমি অনেক যত্ন সহকারে মানুষ করেছিলাম, খুব কষ্ট হয়েছিল আমার। মানে যখন এই গাছগুলো যখন কষ্ট হয়, যখন এই গাছগুলো যখন এইভাবে ভেঙে পড়ে যায়, তো সামান্য একটু ঝড়ে দেখো গাছটা কত বড় হয়েছিল, অথচ পড়ে গেছে। ছোট্ট ছোট্ট গাছ, চারা গাছে এনে আমি লাগিয়েছিলাম এবং সেই গাছ থেকে আজ 7 বছরে এত বড় হয়েছে। সেই গাছ যদি এভাবে ভেঙে পড়ে যায় তাহলে কষ্ট কার বা না হয়। তো সত্যিই খুব কষ্ট হচ্ছে গাছগুলো পড়ে যাওয়াতে, কিন্তু কিছু করার নাই। এখানে একটা গাছ ছিল, গেলবার ওটা পড়ে গেছে, ওটাও ওরকমই ছিল, ওরকমই বড় হয়েছিল, অল্পতেই বড় হয়ে গিয়েছিলো, এরকম মোটা হয়ে গেছিলো। অথচ গেলবার ঝড়ে ওই গাছটা হচ্ছে কি নষ্ট হয়ে গেছে। আর এবারকার ঝড়ে দেখতে পেলে তোমাদের যেটা দেখালাম, ওটা নষ্ট হয়ে গেছে। তো প্রত্যেকবার এইভাবে যদি একটা একটা করে গাছ নষ্ট হয়ে যায় তো কতটা খারাপ লাগে। আমার বাগানে মোট মানে গাছ আছে হচ্ছে কি 130টা গাছ আছে, তিনটে বাগান জুড়ি। আর এই বাগানটাতে প্রায় এই বাগানটাতে 50-60টা গাছ আছে।
একদমই ভালো লাগছে না গাছটা।
কেননা এই বাগানটাই হচ্ছে কি বড়, লম্বা অনেকটাই, তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটাই লম্বা। আমি মাঝ বরাবর দাঁড়িয়ে আছি, তো এদিকেও যতটা লম্বা এদিকেও হচ্ছে কি ততটাই লম্বা। তো গাছগুলো সাজানো গোছানো বাগান, এই জন্য বললাম যে মানে আমার নিজে হাতে আমাকে ফাঁকা বাগান দিয়েছিল, কিন্তু আমি নিজে হাতে হচ্ছে কি এই গাছগুলোকে লাগিয়েছি এবং মনিষ দিয়ে কাজ করেছি, দাঁড়িয়ে থেকেছি, দাঁড়িয়ে থেকে হচ্ছে কি নিজে মেয়ে ছেলে হয়ে, যেহেতু যে তোমাদের দাদাভাই থাকে না, তো এগুলো আমাকেই করতে হয়। আর এই গাছগুলো দেখো লাগিয়েছিলাম, যেটা দেখালাম এরকম ছোট্ট গাছ, আর এই ছোট গাছ থেকেই হচ্ছে কি এত বড় বড় গাছ হয়েছে। এই দেখো এই গাছটার মতো এত বড় হয়েছে। কিন্তু কি করা যায়, যে ঝড়কে বলে না, মানুষের সাথে হলে মানুষ যদি একটা নষ্ট করে তার সাথে যুদ্ধ করা যায়, কিন্তু প্রকৃতি যদি নষ্ট করে তার সাথে তো যুদ্ধ করা যায় না। হয়তো মানুষ হলে দু কথা বলতে পারতাম যে কেন নষ্ট করলাম আমার সাজানো এতদিনের কষ্ট করা একটা গাছ, সেটা তো বলতে পারছি না। তো প্রত্যেক বছরই দুটো একটা এরকমভাবে পড়ে যাচ্ছে আর এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, খুবই খারাপ লাগছে।
যেহেতু আমার কষ্ট করা মানে খুবই কষ্ট করা গাছ। আর এই দেখো কাঁঠাল গাছের এবার যেহেতু পাতাটা বিক্রি করে দিয়েছি, এতে মানে গাছে এবারে কাঁঠাল আসেনি। আর রাস্তার ধারে এই গাছটাতে দেখো একটাই কাঁঠাল এসছে, এটাও আমাদেরই হচ্ছে কি আমার আর আমার এক জায়ের মাঝ বরাবর পড়ে। তো ও তো যেহেতু খায় না, তো কেউ না কেউ তো খাবে। যাই হোক, আমি এই গাছের কাঁঠাল পারবো না, কেন দেখতে খুব একটা ভালো লাগছে না। তো চলে গেলাম আমার বড় ভাসুরের বাগানে, ওখান থেকে একটা কাঁঠাল পারলাম। কেননা বড় ভাসুররা আসে না, যেহেতু আমাদের টাকা পয়সা আমাদের দেয়নি, তো ওদের গাছ গুছালে হচ্ছে কি আমরা সবাই খাই, যাদেরকে যাদেরকে টাকা দেয়নি তারা তারা খায়। তো ওই গাছ থেকে একটা কাঁঠাল পেড়ে নিলাম। আর দেখো গাছ কাঁধ থেকে হচ্ছে কি কাঁঠালটা অনেকটা দূরে আসার পরে কি হচ্ছে হাতে দাগ হয়ে গেছে। এই দেখো যেটা তোমাদের দেখাই, এই দেখো দেখেছো তো। এই জন্যে মানে কাঁঠালটা আনতে আনতে মানে হাতে ব্যথা করতে লেগেছে, হাত থেকে কাঁঠালটা পড়ে গেল। তো এবার তো হচ্ছে কি পুরো নোংরা হয়ে গেল কাঁঠালটা, এত নোংরা দেখতে পাচ্ছি চারিদিকে। এদিকে আমাদের বাগান মানে বাগান, চারিদিকে বাগান, এবং ওদেরটা খুবই ভালো। বাগানে আসলে খুবই ভালো লাগে, শান্তির একটা ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি হাওয়া পাওয়া যায়। তবে আর আমি ঘামছি কেন সেটা বলবো কেন, আমার এমনিতেই বেশ প্রচণ্ড গরম, আর গরমে হচ্ছে কি আমি বেশি ঘামি, এত গুমসানি না, গুমসানির জন্য বেশি হচ্ছে কি আমি ঘামছি। কিন্তু এখানে কোনো একটা জায়গায় বসলে পরে ঠান্ডা হাওয়াটা পাওয়া যায়। তো বাগানের মধ্যে আমাদের অনেক মাচানও আছে, জায়গা জায়গা হচ্ছে কি মানুষজন বসে, ওই জন্য বাগান রেখেছে, মাচান করে রেখেছে। তো আমি গেছিলাম একটা কাজে, কিন্তু আসলাম বাগান দিয়ে।
আর এখানে ধরো কাঁঠালটা পড়ে যে দেখো এভাবে মাটি লেগে গেছে,
আর এই দেখো দেখো কাঁঠালটা কীভাবে পড়ে গেছে, পড়ে যে মাটি এবং বাঁশের পাতা বুঠাটা ধরে নিয়ে যাওয়া যেত, বুঠাটাও ভেঙে গেল।
আর বোঠাটা ধরে নিয়ে যাওয়ার মতো এ ছিল সেটাও ভেঙে গেছে। তো যাই হোক, ভিডিওটা বড় করলাম না, এখানে শেষ করলাম।
তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করতে চাই, কেননা আমাকে বাড়ি যেতে হবে।
তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো আর আমার গাছগুলোর জন্য আর বললাম না থাক।
আর এই দেখো আমাদের চারিদিকে বাগান, আর ওই যে তোমাদেরকে জুম করে দেখাচ্ছে দেখো, ওখান থেকে হচ্ছে কি আমাদের এই গাছ থেকে শুরু হয় একবারে রাস্তা অবধি অনেকটাই দূর, এখান থেকে শুরু হয় আমাদের এজমালি বাগান।
তো দেখো এই বাগানগুলো যেগুলো দেখাচ্ছি এগুলো সব আমাদের এজমালি বাগান। এখান থেকে শুরু হয় একবারে লাস্ট রাস্তা।